আমরা প্রতিনিয়ত অন্যের জন্য বাঁচতে গিয়ে নিজের বাঁচার কথাই ভুলে যাই। আমি বিশ্বাস করি আপনি নিজে যদি সুখী থাকেন, একমাত্র তখনই আপনি অন্যকে সুখী রাখতে পারবেন। মৃত্যু তো একদিন আসবেই, কিন্তু সেই একদিন মরার আগে প্রত্যেক দিন প্রাণ ভরে বাঁচব না কেন আমি? আমি যখন আজ ঘুম ভেঙে চোখ খুলে আজকের সকাল দেখতে পেরেছি, তার মানে আমি আরও একটা সুযোগ পেলাম নতুনভাবে বাঁচার জন্য। তাহলে আমি অযথা দুশ্চিন্তা করে সময় নষ্ট করব কেন? আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ব্লগটি মোটামুটি আমি দুপুরে রান্নাটা কমপ্লিট করার পরে কিন্তু শুরু করেছি। আর রান্নাঘর থেকে কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম। তরকারি রান্না হয়ে গেছে, ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছি, উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে তিন পিস টাকি মাছ ভেজে নিয়েছি, আজকে টাকি মাছও ভর্তা করব। তো এই তিন পিস টাকি মাছের সঙ্গে আমাকে না অনেকটা সময় যুদ্ধ করতে হয়েছিল। তো যাই হোক, যুদ্ধ কিন্তু আমি জয়ী হয়েছিলাম। মানে এত ভালোভাবে আমি যুদ্ধ করেছি যে কোথাও কোনো কিন্তু কাটা ছিল না। মোটামুটি তাদেরকে আমি খুব শায়েস্তা করেছিলাম। আর যেহেতু আমার আব্বাজান খাবে, আমাকে তো একটু সাবধানের সঙ্গে কাজগুলো করতে হবে। যদি কাটা থেকে যায় তাহলে তো আমার আব্বাজানের জন্য একটু কষ্টকর হবে। আমরা তো বড়, আমরা তো একটু সহ্য করতে পারবো, কিন্তু বাচ্চারা আসলে যখন মাছ ভর্তা খায় তখন না অনেকটাই টেনশন কাজ করে মাথার ভিতরে। তো যাই হোক, আমি তো একটু সময় আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে এই মাছ তিনটা মানে কাটা বেছে নিতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। তো অফ ক্যামেরায় মাছগুলো বেছে তারপরে শিলপাটায় বেটে নিয়েছি। আর শিলপাটায় বেটে যে কোনো ভর্তা করলে আমার কাছে তো অনেক মজা লাগে খেতে, আমি তো শুনি সব আপুরাও বলে। তো এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, রসুন সব কিছুই কিন্তু তেলে ভেজে নিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আর এখন পরিমাণ মতন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। যারা ধনিয়া পাতা পছন্দ করে তারা তো ধনিয়া পাতা দিবে, আমি আর আমার আব্বাজান যেহেতু একটু কম পছন্দ করি এজন্য আর দিলাম না। তবে ধনিয়া পাতা দিলে আপনাদের ভাইয়ার তো মানে আরও মজা লাগতো খেতে। তো যাই হোক, এই যে আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। আর টাকি মাছ না আমি ছোট থেকে কখনোই খেতাম না। যখন আমার আব্বাজান মানে আমি যখন কনসেপ্ট করি, আব্বাজান যখন পেটে, আমার না তখন ভীষণ পরিমাণে টাকি মাছের উপরে লোভ হয়েছিল, মানে এভাবে ভর্তা করে খাওয়ার জন্য। আর তখন থেকেই কিন্তু আমি টাকি মাছটা খাওয়া শিখেছি। তো যাই হোক, শুধু ভর্তাটাই খাই, কোনো সবজি দিয়ে আমি কিন্তু টাকি মাছটা রান্না করলে খাই না, আমার কাছে তখন অতটা ভালো লাগে না। আর আজকে একটু দ্রুত রান্না করার একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমি ছাদে কিছু কাজ করব, এজন্য সকাল সকালই আমি দুপুরে রান্নাটা কমপ্লিট করেছিলাম। তো শুধু ফুলকপি রান্না করেছি আর টাকি মাছ ভর্তা, এটাই ছিল আমাদের দুপুরের খাবার। তো ছাদে এসে অফ ক্যামেরায় এই যে আমার সেই শখের চুলাটা, সেটা আমি একটু মাটি দিয়ে সুন্দর করে লেপে নিয়েছি। আর চুলাটা তো অনেক গভীর ছিল, এই জন্য চুলার ভিতরে আমি অনেকটা মাটি দিয়ে একটু উঁচু করেছি। আর এই কাজটা করব করব করে কিন্তু বেশ অনেকটা দিন হয়ে গেছে। মানে আমার তো শরীরটা ওইভাবে ভালোও ছিল না, এজন্য মাটি মানে মাটি যে কাজ করব, মাটি ধরলে কিন্তু অনেকটা ঠান্ডাও লাগে। তো যাই হোক, আজকে অনেকটা সাহস নিয়ে কিন্তু কাজটা করে নিলাম। আর সেই সাথে ছাদে কিছু মানে কিছু গাছও আমি নতুন করে লাগিয়েছি, ফুল গাছ। আমার কিছু গাছ অবহেলায় পড়েছিল। আর গত বছর এত পরিমাণে আমার চন্দ্রমল্লিকার গাছ ছিল। চন্দ্রমল্লিকার গাছ তো এক বছর লাগালে দুই তিন বছর ভালো থাকে, তবে গত বছর কিছু গাছ আপনাদের ভাইয়া ফেলে দিয়েছে। তো একটা গাছ ছিল টবে, সেই গাছটা একটু অবহেলায় ছিল, সেটাকেও একটু সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই আপনারা পাচ্ছেন মানে একদম চিকন একটা ডাল, সেই ডালে কয়েকটা কড়ি এসেছে। ভাবছি আমি এবার আরও কয়েকটি চন্দ্রমল্লিকার গাছ কিনবো, কিন্তু বাইরে যাওয়া হচ্ছে না ওইভাবে গাছ কেনার উদ্দেশ্যে। তো আমার সব আপুদের ভিডিওতে দেখলাম বেলকনিতে ছাদে এত সুন্দর চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে অনেক কালারের, আমার না অনেক ভালো লাগছিল দেখে। আমার ছাদেও গত বছরে পাঁচ রকমের চন্দ্রমল্লিকা ফুল ফুটেছিল, আর এবার আমার ছাদটা একদম ফাঁকা। যাই হোক, আমিও কিছু গাছ আনবো। আর আজকে অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ আমি ছাদে করেছি, মোটামুটি সব কাজ গুছিয়ে তারপরে আপনাদের সাথে ছাদটা আমি শেয়ার করেছি। আর নিচে নামতে নামতে আমার একটা বেজে গিয়েছিল। আর আপনাদের ভাইয়া দেখি যে এই মাছটা নিয়ে বাড়িতে হাজির। আমাকে বলছে তুমি এটা ফ্রিজে রেখে দাও, পরের দিন কাজের আপা এসে কেটে দিবে। কিন্তু আমি ভাবলাম যে না, আমি একবারেই মাছটা কেটে রেখে দিই। মাছটা না ক্যামেরাতে অনেকটা ছোট মনে হচ্ছিল, এটা কিন্তু তিন কেজির উপরে ছিল ওজন। আর আমি একটু দেখছিলাম যে মাছটা তাজা আছে কি না, ফুলকো দেখলেই কিন্তু বোঝা যায় যে মাছটা কতটা তাজা আছে। তো এখন এই মাছটা কেটে আমি একবারে গুছিয়ে রাখবো ফ্রিজে, আবার পরের দিনের জন্য রেখে দিব না। তবে আমি দুপুরের পরে না আর ক্যামেরাটা অন করিনি। এখন সন্ধ্যার একটু আগে আমি আবার রান্নাঘরে এসেছি, এতটা তাড়াহুড়ো করে যে আমি এই নাস্তাগুলো রেডি করছিলাম। তো সন্ধ্যার একটু আগেই আমার ফুফাতো বোন আমাকে ফোন দিয়ে বলল যে আমাদের এখানে আসছে। আমি তাকে বললাম আগে আমাকে জানাওনি কেন? বলল আমি অল্প একটু সময়ের জন্য আসব। মূলত সে তার জন্য না, তার চাচি এসেছে মানে নাভারণ থেকে, আমাদের যে বর্ডার আছে বেনাপোল বর্ডার, ওইখান থেকে। তো সে চাচি আমাকে দেখবে, অনেক দিন আমাকে দেখে না, সেই উদ্দেশ্যেই আসছে। আমি বললাম আগে জানালে তো অনেক ভালো হতো। বলল আপু কোনো সমস্যা নেই, তোমাকে দেখবে, তুমি অসুস্থ চাচি শুনেছিল, তো বলল আমি একটু ওকে দেখতে যাব। তো যাই হোক, ঝটপট আমি তিরিশ মিনিটের ভিতরে বাসায় যা ছিল সেগুলো দিয়ে কিন্তু মোটামুটি একটু নাস্তার আয়োজন করেছিলাম। আর আপনাদের ভাইয়াকে আমি বাজার থেকে বলেছিলাম একটু মিষ্টি দিয়ে যেতে, তো সে দুই রকমের মিষ্টি দিয়ে গিয়েছিল। আর এই যে আমি ঝটপট কিন্তু এক এক করে এখন মানে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আর নাস্তা রেডি করতে করতে আজকে আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করছি। আমার নতুন ইউটিউবার আপুদের উদ্দেশ্যেই কিন্তু আমি এই কথাগুলো বলবো। আমার পরিবারে কিন্তু অনেক নতুন নতুন আপুরা এসেছেন, তারা নতুন নতুন চ্যানেল খুলেছেন, আমার ভিডিও দেখছেন, আমাকে বলছেন তাদেরকে সাপোর্ট করার জন্য। আমিও তাদের পরিবারে যাচ্ছি। আমি যখন তাদের পরিবারে যাচ্ছি তারা আমাকে এমনভাবে কমেন্টস করছে, এজন্যই কিন্তু আমি এই কথাগুলো বললাম।
তারা আমাকে বলছে, আপু ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারও লাভ আমারও লাভ। যাই হোক, অনেক কথা আমাকে বলছে। তো আমি সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপু আমি কিন্তু ইউটিউবে অনেক পুরনো একজন মানুষ, আমার আরও একটা চ্যানেল আগে ছিল। আমি কিন্তু এগুলো পুরনো আপুদের উদ্দেশ্যে বলছি না, নতুন আপুদের উদ্দেশ্যেই বলছি। তো সেই চ্যানেলে আমি কিন্তু আড়াই বছর কাজ করেছি, আর সেখান থেকে কিন্তু আমি অনেক কিছু শিখেছি। আর ইউটিউবে কাজ করতে করতেই কিন্তু মানুষ অনেক কিছু শেখে। অনেকে শিখে কিন্তু ইউটিউবে আসে, আবার অনেকেই মানে কোনো কিছু না জেনে ইউটিউবে এসে তারপরে কিন্তু সব কিছু শিখে যায়। তো আমিও প্রথম দিকে কোনো কিছুই জানতাম না, কাজ করতে করতে অনেক কিছুই শিখে গিয়েছি। আর এটা কিন্তু আমার নতুন চ্যানেল। তো আপনাদের উদ্দেশ্যেই আমি বললাম, মানে নতুন যারা এসেছেন, আমি যদি আপনাদের পরিবারে যাই আপনারা মনে করবেন যে আমি কিন্তু সম্পূর্ণটাই মানে ভিডিওটা ফুল ওয়াচ করে থাকি, কখনো কোনো ভিডিও টেনে দেখি না। আমার পুরাতন আপুরা কিন্তু জানে। আর একটা কথা হচ্ছে আপু, আমরা কিন্তু এখানে সবাই আমাদের পরিবারকে সমানভাবে সময় দিয়ে তারপরেই কিন্তু কাজ করি, এটা আমাদেরকে বুঝতে হবে। আগে আমাদের সবার পরিবার, সংসার, তারপরে কিন্তু ইউটিউব। তো সংসারের কাজগুলো ফেলে রেখে সব সময় যদি ফোনটা সামনে নিয়ে আপনাদের ভিডিওগুলো দেখে ভিডিও বিষয়ে বিস্তারিত কমেন্টস করতে যাই তাহলে তো হবে না। আমরা যদি আমাদেরকে একটু ভালোভাবে না বুঝি তাহলে কে বুঝবে আমাদের বলুন। তো যাই হোক, অনেক কথাই কিন্তু আপনাদেরকে বললাম। আমি যদি এই কথার ভিতরে কোনো কিছু ভুল বলে থাকি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে সকল আপুরা নতুন আমার পরিবারে এসেছেন, আমি বলবো আপনারা আমার পরিবারে যখন এসেছেন আমি আস্তে আস্তে আপনাদের পরিবারে যাব। তবে যারা আমার কমিউনিটিতে লেটার দিয়েছেন আমি কিন্তু আপনাদের পরিবারে যাচ্ছি। আসলে ভিডিও থেকে কমেন্টসগুলো খুঁজে ওইভাবে পরিবারে যাওয়াটা না আমার পক্ষে সম্ভব হয় না। দয়া করে আপনারা কমিউনিটিতে একটা ছোট্ট লেটার দিয়ে যাবেন, আমি সেখান থেকে আপনাদের পরিবারে যাব। আর যারা আমার পরিবারে এসেছেন আমার উপরে ভরসা রাখতে পারেন, আমি একটু আপনাদেরকে ঠকাবো না। আমি আমার সাধ্য মতন আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। তারপরেও আমি মাঝে মধ্যে এত পরিমাণে অসুস্থ থাকি, তার ভিতরেও কিন্তু আমি আপনাদের ভিডিও দেখে যাই। আর প্রতিদিন কিন্তু অনেক ভিডিও দেখতে হয়, ভিডিও দেখতে দেখতে মাঝে মাঝে মনে হয় যে আমার মাথাটা একদম ঘুরে যাবে। তো অনেক বকবক কিন্তু আমি করলাম, আর সেই সঙ্গে কিন্তু আমি এই যে ঝটপট একের পর এক নাস্তা তৈরি করেই যাচ্ছি। তো তিরিশ মিনিটের ভিতরে আমি কিন্তু এই খাবারগুলো রেডি করেছিলাম। আর এটা বানাচ্ছি আমি হচ্ছে ফুলকপির পাকোড়া। বাসায় ফুলকপি ছিল তো ঝটপট ফুলকপিগুলো কেটে আমি আগে একটু মানে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এই যে এখন বেসনে চুবিয়ে আমি পাকোড়াগুলো তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আপনাদের ভাই আবার মিষ্টিও দিয়ে গেছে। তো এখন আমি এক এক করে টেবিলে খাবারগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো, তো ভাবলাম যে তাহলে ডাইনিংয়ে একবারেই আমি সব কিছু গুছিয়ে নিই ডাইনিং টেবিলের উপরে, তাহলে এখান থেকে খেতে সবার জন্য সুবিধা হবে।
আর আমি কিন্তু আরও মানে কিছু ফলও কেটেছিলাম, তারপরে চাও করেছিলাম, তো সেগুলো কোনো কিছু আর ওইভাবে ক্যাপচার করা হয়নি। আর এগুলো রেডি করার পরপরই কিন্তু বাসায় মেহমান চলে এসেছিল, এজন্য আমি আর কোনো কিছু ওইভাবে ক্যাপচার করতে পারিনি। আর মেহমানের সামনে না ওইভাবে সবসময় ফোন নিয়ে দৌড়াদৌড়ি করাটাও ভালো লাগে না। অনেক দিন পরে যেহেতু যেহেতু তাদেরকে কাছে পেয়েছি, ওইভাবে একটু কাছ থেকে তাদেরকে সময় দিতে চাচ্ছিলাম। এজন্য তারা আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি যতটুকু পেরেছি ও ততটুকুই একটু ক্যাপচার করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে বিকালে আমি একটু chatpati করেছিলাম আমাদের সন্ধ্যার নাস্তার জন্য, আর পরিমাণে একটু বেশি করেছিলাম, ভেবেছিলাম ফ্রিজে রেখে দিব। যাই হোক, chatpati টা আমার অনেকটাই উপকারে আসলো। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এক ঝলক তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর তো বললাম কিছু ফলও কেটেছিলাম, আপেল আর মালটা কেটেছিলাম, সাথে তো চাও করেছিলাম। মেহমানদেরকে কিন্তু অনেকটা সময় দিয়েছি। আর এখন কিন্তু রাত মানে রাত নয়টা বাজে, এখন যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়িতে। আমাদের মানে গোপালগঞ্জ থেকে আমার বড় খালা শাশুড়ির মেয়েরা এসেছে সন্ধ্যার সময়, তো তাদেরকে দেখতে যাচ্ছি। আর সব মেহমান এসে কিন্তু আমার শাশুড়ি মার কাছেই ওঠে, তারপরে তো আমাদের সবার বাড়িতে যায়। আর যেহেতু আমার বাড়িতে মেহমান এসেছিল সন্ধ্যার সময়, এজন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল। আর আমার বাড়ি থেকে তো আমার শাশুড়ি মার বাড়ির দূরত্ব এক মিনিটের। আর এই যে এর মধ্যে কিন্তু আমি বকবক করতে করতে চলেও এসেছি। তো ভাবলাম যখন যাচ্ছি রাতের কিছুটা অংশ একটু ক্যাপচার করি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, অনেকটা বকবক করেছি, যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিবেন, আর ভুল করলে আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।